আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর উদ্যোগে অনুষ্ঠিত হল অবস্থান বিক্ষোভ। একই সঙ্গে এদিন বিরোধীদের চক্রান্তের অভিযোগ তুলে সরব হন নেতৃত্ব। রবিবার আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। ইতিমধ্যেই স্বয়ং পথে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জায়গার পাশাপাশি রবিবার আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পলসন্ডা মোড়ে অনুষ্ঠিত হল অবস্থান বিক্ষোভ। এদিনের অবস্থান বিক্ষোভ সকালে শুরু হয়ে সারাদিন চলে শেষ সন্ধে ছটায়। তৃণমূলের ব্লক সহ বিভিন্ন অঞ্চলে নেতৃত্ব অবস্থান বিক্ষোভকে সফল করার লক্ষ্যে বক্তৃতা দিতে থাকেন। সকলেই একই দাবি তোলেন, অপরাধীদের ফাঁসি। এছাড়াও বিরোধীদের চক্রান্তের অভিযোগ তুলে সরব হন নেতৃত্ব। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। এছাড়া উপস্থিত ছিলেন নবগ্রামের বিভিন্ন অঞ্চলের তৃণমূল সভাপতি, প্রধান, উপপ্রধান সহ অন্যান্য নেতৃত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় ওনার নির্দেশে যে আরজি করে যে ডাক্তার হত্যা হয়েছিল সেটাকে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য রাম বাম ডান সকলে মিলে যে শান্ত পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্য যে পরিকল্পনা নিয়েছে, যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যে আজকে আমরা গর্জে উঠেছি ওনার ডাকে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় নেত্রী চেয়েছিলেন যে আমি আর তিন দিন সময় পেলেই দোষীদের আমি উপযুক্ত শাস্তি দেব, এবং তিনি দাবি করেছেন দোষীদের ফাঁসি চাই। তাই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে এবং চিহ্নিত করে চিহ্নিত করে গ্রেপ্তার করে ফাঁসির দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় চব্বিশ ঘন্টার মধ্যে যখনই ডাক দেবেন আন্দোলনের, আমরা নবগ্রামের আপামর জনসাধারণ তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সবসময় প্রস্তুত।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।